বগুড়া জেলার শেরপুর উপজেলা প্রশাসনের আয়োজনে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 3 দিনব্যাপী একুশে বইমেলার উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকাল 3টায় শেরপুর সদর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে এই বইমেলার উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার সুমন জিহাদির সভাপতিত্বে বইমেলার উদ্বোধন করেন নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ মুজিবুর রহমান মজনু। উক্ত অনুষ্ঠানের অতিথি হিসাবে বক্তব্য রাখেন বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার শেরপুর ধুনট সার্কেল সজীব শাহরিন, সহকারী কমিশনার ভূমি SM Rezaul Karim, Sherpur উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহজামাল সিরাজি ও শেরপুর থানার অফিসার ইনচার্জ রেজাউল করিম। এ সময় উপজেলার সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। শেরপুর উপজেলা প্রশাসন আয়োজনে এই মেলায় 16টি স্টল স্থান পেয়েছে। এর মধ্যে পাঞ্জেরি ও ধানসিঁড়ি প্রকাশনী সহ 3টি শিক্ষা প্রতিষ্ঠান, 3টি বই বিক্রেতার দোকান, 2টি সাহিত্য সংগঠন ও একটি পাঠাগার সহ মোট 16টি স্টলে বিভিন্ন লেখকের বই প্রদর্শন করা হয়। স্টলগুলোতে শিশুদের বই সহ ভাষা আন্দোলনের ইতিহাস, মুক্তিযুদ্ধের উপর লেখা বই, বিভিন্ন লেখকের উপন্যাস স্টলগুলোতে স্থান পেয়েছে। এই প্রথম শেরপুর উপজেলা প্রশাসন আয়োজনে 3 দিন ব্যাপী এই মেলায় এসে অনেক উল্লাসিত শেরপুরবাসী। মেলা চলাকালীন স্থানীয় সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে ভাষার উপর আলোচনা, কবিতা আবৃত্তি ও গান পরিবেশিত হচ্ছে। Sarwar Jahan, Zahan television, Bogura.